আপা আয় তো তুই।
এই দাঁড়া, কই যাইতেছ দৌড়ায়া?
কি শ্বশুর বাড়ি?
কে শ্বশুর বাড়ি?
আরে আমার শ্বশুর বাড়ি।
আরে উত্তর আইসি ঘুরতে, খাবার খাবো, তুই আবার শ্বশুর বাড়ি করতে পেলি
আরে এই যে আমার শ্বশুর বাড়ি দেখ, ওই তার এদিক গোর, ওই দেখ আমার শালিরা সব রান্তাছে দেখছস?
কি? ও আচ্ছা, এটা তো শ্বশুর বাড়ি না?
হ্যাঁ এই যে এটা শ্বশুর বাড়ি আমার।
ভালো কথা, জয়ের খাতাকে শ্বশুর বাড়ি আয় পড়ছে আমি।
হ্যাঁ
এটা তোর লেগে ফিরি ফিরি রান্না করে তুই পাতিল বেড়ে।
তুই তো জানোস আমার খাইলেই খিদা লাগে ঘুম।
এই সুন্দর সুন্দর মাইয়ারা খুন্তি দিয়ে বাড়ি মারবো তোরে গেলে।
আরে বাড়ি মারবো না, আমার লাগে ওই কারিগারি রাইন্দা তুই যে বলের ভিতর ওই দেখ সিরিয়াল রাইন্দা।
আচ্ছা চল, যদি না খাইতে পারিস তোর খবর আছে 12টা বাজে। তোর যন্ত্রণা কি লেগা? আয় আপু, কেমন আছেন?
জি আপু, এই তো আলহামদুলিল্লাহ ভালো আপু।
আচ্ছা ভালো কথা, এটা কি শুধু সিঙ্গেলদের জন্য না সবার শ্বশুর বাড়ি এই জায়গায়?
জি না, সিঙ্গেল না, বিবাহিত অবিবাহিত সবার শ্বশুর বাড়ি এটা।
মানে এনে কি আপনার দুলাভাই লাগে? মানে যারা আসবে সবাই আপনার দুলাভাই লাগবে, এটা কোনো কথা?
হ্যাঁ, সবাই দুলাভাই।
তো আপনার এখানে আসার জন্য আমাকে 7 দিন ঘুমাইতে দেয় নাই, খালি বলে আমার শ্বশুর, আমি তো জানি যে ওর বই নাই, এগুলো শ্বশুর বাড়ি করতে থাকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, একটা তো আছে শ্বশুর বাড়ি।
এই যে শ্বশুর বাড়ি, আমি আজকে এখানে আসার পর আমি দেখলাম যে লেখা শ্বশুর বাড়ি।
জি,
তো আপনার এখানে কি এমন খাবার রান্না করা হয়, কি কি পাওয়া যায়? জয়ের খাদ্য আজকে মানে ওর জন্য কতটুকু রান্না করছেন? ও কিন্তু অনেক খায়।
উনি যত খেতে পারে, আমার বড় একটা কড়াইতে খাবার আছে, তারপর হচ্ছে এখানে অনেক খাবার আছে, উনি কত খেতে পারে, যত খেতে পারে সব আমার দোকানে।
ওরে বাপরে বাপ, এগুলো সব আপনার দোকানে?
এখানে শ্বশুর বাড়িতে যাওয়ার পর যে ধরনের খাবারগুলো থাকে তার থেকে না, জামাই আপ্যায়ন যা দিয়ে করা সব ধরনের খাবার আছে।
মানে জামাইকে কোনো না নাই? বাপরে বাপ,
আপা কথা একটা, এই যে আমার শালিরা যে রাইন্দা থুইছে সব দিয়ে আমি একটা একটা করে টেস্ট করবো, দেখবো শালিরা কোনটা কি টেস্ট দিছে।
হ্যাঁ, সব আপনি খাবেন একদম।
শালিগো রান্না ট্রাই করতে আয়া পড়ছো।
হ্যাঁ ওই যে একটাই কথা।
বেড়া মানুষ এমন কে, শ্বশুর বাড়িটা খাইতে মজাই লাগে। হ্যাঁ, আপনার বাড়িতে নিছেন কোনোদিন?
হ্যাঁ
আপনার বাড়িতে কোনোদিন নিছেন শালিগো?
নিমো শালিকো নিমো, সমস্যা কি?
মানে আগে নিজে খাবেন?
আগে তো খাই টেস্ট করতে হবে।
আগে খাইয়া টেস্ট করবো শালিরা কি রানছে টেস্ট করতে হইব, আমার খাইলেই কিন্তু খিদা লাগে।
আচ্ছা এইটা কি আপু?
এটা হচ্ছে আপু কাঁকড়া ভুনা, এটা কাঁকড়া।
কাঁকড়া। জয়ের খাতো কাঁকড়া খায়?
এই যে এইটা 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 এইটা,
আচ্ছা, কাঁকড়া কিন্তু খুব ভালো একটা সি ফুডের মধ্যে এক নাম্বার আমি ধরবো, কারণ কাঁকড়াটা সব দেশের মানুষই খাইতে পারে।
হ্যাঁ,
আচ্ছা আর একটা,
আচ্ছা আমি বলি কি কি ধরনের আইটেম আছে। আপনি এখানে কাঁকড়া পাবেন।
হ্যাঁ
আচ্ছা আমি বলি, এটা তো আপনার হাঁস, এটা কি রাজা হাঁস না চিনি হাঁস?
জি, হাঁস, দেশি হাঁস।
এটা দেশি হাঁসের ভুনা।
জি, এটা আবার হাঁসের কালা ভুনা, এটা আমাদের সিক্রেট মশলা দিয়ে রান্না করা হয়।
আচ্ছা এটা হাঁসের কালা ভুনা, কিন্তু এখানে কিন্তু আচারের ঘ্রাণ পাচ্ছি আমি, মানে গরু মাংসে যেমন আচার খায় না এরকমের।
হ্যাঁ, এটা একটু আচারের ঘ্রাণ আসবে।
একটু টেস্ট কারণ জানা খাই
এটা কি না টেস্ট আলাদা বাড়িতে বাড়িতে না পাতিল খাবে?
হ্যাঁ, টেস্ট করতে পারবেন। এটা হাঁসের
কেমন শোষা জামাই,
জামাইয়ের একটু এরকমই হয়, জামাইয়ের এরকমই হয়।
প্রচুর শোষা হয় না?
আমার দেখে তো খাইতে হওনি মন চাইতেছে।
আল্লাহ। আচ্ছা এটা কি হাঁসের চুই জাল?
এটা হাঁসের চুই ঝাল। জি, তিন ধরনের হাঁস, তিন ধরনের হাঁস।
মানে এখানে কিন্তু আমরা কন্টেন্ট তিনটাই হাঁস পেয়ে গেলাম। আচ্ছা এটা
এটা হচ্ছে গরুর মাংসের লাল ভুনা।
লাল ভুনাটা।
হ্যাঁ, আর এটা হচ্ছে গরুর মাংসের কালা ভুনা, কালা ভুনাটা এটাও আচারি, নলি আছে।
আচ্ছা এটা কালা ভুনা, কালা ভুনার মধ্যে নলি আছে বাই, মানে জামাইরে খাওয়াবে সলিড মাংস কিসের দরকার, নলিও দরকার আছে না? আচ্ছা আর এটা এইগুলা কে কি দিয়ে খাইতে খাবে?
চালের আটা রুটি, চাপটি, ছিটা রুটি।
হ্যাঁ
সিরা রুটি কি আপা?
চালের আটা রুটি, চাপটি, ছিটা রুটি,
সিটুডি,
ও
সিট রুটি যেটা।
যেটা আমরা এইভাবে বানাই।
সুইটা দেয়।
হ্যাঁ,
ও কয়টা খাওয়াইবো?
কয়টা আপনি খেতে পারবেন? 60টা 70টা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সব খামো।
একদম রেডি আছে, বসেন।
আর পরে খামো।
মানে 60-70টা আপনি যে এত দ্রুত বানাই দিতে পারবেন?
উনি হ্যাঁ একদম অভাব নেই, মানে খালা চারজন কাজ করছে, চারজন খালা নষ্ট কাজ করছে।
আপনার লোক আছে? ওই দেখে একটু ক্যামেরা ঘোরান তো।
ওই দুইটা কি?
ও আচ্ছা, এটা কি?
এটা হচ্ছে কলিজা, এটা গরুর কলিজা ভুনা,
এটা কি?
আবার এটা কি?
আরে জামাই গো, দাঁড়ান দাঁড়ান, জামাই গো আপনি কলিজা মনে করে খাওয়াবেন?
এটা বট। হ্যাঁ,
লবণ হয়েছে কোনোদিন বলছে?
হইলেও বলবে না, হইলেও বলবে না, কম হইছে।
বলে না, খালি বলে কমই হয়েছে, বস্তা ধরে দিবেন। আচ্ছা যাই হোক, এটা কি?
এটা হচ্ছে গরুর বট ভুনা।
এই যে একটা খাবার ভুড়ি।
হ্যাঁ, কেস করি।
এই আসতে আঙ্গুল ঢুকান যাবে না, জামাইয়ের সামনে দিব, জামাই খাইবো। আচ্ছা যাই হোক, এখানে কিন্তু হাত ঢুকালে খাওয়া যাবে না, কি ঠিক না?
হ্যাঁ।
তাহলে জামাই খাবারে দুঃখ আছে।
তুই বাক্সের।
হাঁসের মাংস কেমন লাগতেছে?
আরে খুব সুন্দর, মানে অনেক টেস্ট।
হ্যাঁ, টেস্ট কি? শালি হাতের রান্নার দেখে কি বেশি মজা?
আরে মজা হয়েছে অনেক।
অনেক মজা হয়েছে।
হ্যাঁ,
আচ্ছা, যারা তোমার ভিডিও দেখে খাইতে আসবে তারা তো আবার তোমার মারতে চাবে না তো?
না কে রে মারবো,
মানে তুমি যদি ভুলভাল রিভিউ দেয় এর জন্য।
কোনো ভুল নাই।
অনেক মজা।
আমার শালির শ্বশুর বাড়ি মানুষ জায়গা পায় না, দেন না খারাপ হয়েছে মানুষ।
শালির শ্বশুর বাড়ি না তোমার শ্বশুর বাড়ি?
না, আমার শ্বশুর বাড়ি খাবার দাবার বুঝে গেছে।
মানে বেড়া মানুষ তো, বেড়ে।